আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আজকে কথা বলবো ব্রিটিশ বা সেটেলড চাইল্ডের বাচ্চা যদি ব্রিটেনে থাকে তাহলে প্যারেন্ট কিভাবে বাইরের দেশ থেকে আসবেন, how to apply for a visa as the parent of a child in the United Kingdom. আমি কম্পিউটার কনসাল্ট করেই আপনাদের সঙ্গে কথা বলবো যাতে আপনাদেরকে বিশুদ্ধ বা অ্যাকুরেট ইনফরমেশন দেয়া যায়। তো এটা হচ্ছে যে আপনার প্যারেন্ট হিসাবে কীভাবে আপনি আসবেন, এটার অনেকগুলো শর্ত, আমি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এটাতে বলা হচ্ছে যে আপনাকে meet the parental relationship requirement, relationship requirement with the child এবং not be relationship with child other partner or carer. অর্থাৎ বাচ্চার যে যে ব্রিটিশ আছে, ব্রিটেনে বাচ্চা আছে, এই মানে এই যে প্যারেন্ট যদি হয়ে থাকে কিংবা কেয়ার হয়ে থাকে, তার সঙ্গে যিনি অ্যাপ্লিক্যান্ট পিতা বা মাতা তার কোনো সম্পর্ক থাকবে না। Provide evidence that they are taking and intend to continue to take an active role in the child's upbringing, এবং বাচ্চার বড় হওয়ার সময় ব্যাপারে অ্যাক্টিভ রোল প্লে করছে সেটার প্রমাণ দিতে হবে। এখানে আমি সব কিছু বোঝা খুবই কঠিন হয়ে যাবে, অনেক বড় এবং জটিল একটা বিষয়। তারপরে আমি বলার চেষ্টা করব যাতে আপনাদেরকে একটু ধারণা আসে। The parent must also be outside U K. যিনি অ্যাপ্লাই করবেন আউটসাইড ইউকে থাকতে পারেন, ইন কান্ট্রি না, আউটসাইড ইউকে থাকতে হবে। প্যারেন্টের বয়স আঠারো বছর বয়সের ঊর্ধ্বে হতে হবে। Able to adequately maintain, accommodate themselves and any dependent on arrival. যিনি পিতামাতা আসবেন এখানে আসার পরে উনি মেনটেন করতে হবে যে ওনার বাচ্চা সহ, ডিপেন্ডেন্ট সহ, এবং able to speak English to acceptable level, যে level one C E F E C E F R A one O A one লেভেলের এটা থাকতে হবে আপনার ইংলিশ ক্যাপাবিলিটি। এবং বাচ্চা হতে হবে ইউকেতে থাকতে হবে under the age eighteen years of age at the date of applications. আর বাচ্চা হতে হবে ব্রিটিশ ন্যাশনাল, কি ব্রিটিশ হতে হবে কিংবা সেটেল হতে হবে কিংবা অথবা valid limited leave to enter অথবা remain granted under limited leave to enter থাকতে হবে অথবা limit remain granted under paragraph E U European আইনে যাদের প্রিসেটেল স্ট্যাটাস আছে মিনিমাম এটা থাকলেও এটা চলবে other than joining family member. এটা বুঝে নেবেন। প্রথমত বাচ্চা হতে হবে ব্রিটিশ কিংবা সেটেলড হতে হবে কিংবা এই ইউরোপ ই অ্যাপেন্ডিক্স your মানে অধীনে, ইউ ওর অধীনে সেকে লিমিটেড লিভ থাকলেও চলবে। এখন যেটা হচ্ছে যে আপনার অ্যাপ্লিকেশনের কিভাবে কি খরচ, অ্যাপ্লিকেশনের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন ফি আঠারোশো ছেচল্লিশ পাউন্ড এন্ট্রি ক্লিয়ারেন্সের জন্য, আর এনএইচএসের যেটা ইমিগ্রেশন হেলথ চার্জ দিবেন এক হাজার পঁয়ত্রিশ পাউন্ড পার ইয়ার। দুই বছর নয় মাসের ভিসা যদি দেয়, সেই ক্ষেত্রে রাউন্ড দি ইয়ার তিন হাজার একশো পাঁচ পাউন্ড লাগবে এনএইচএস সারচার্জ, অর্থাৎ আঠারোশো ছেচল্লিশ প্লাস তিন হাজার একশো পাঁচ পাউন্ড লাগবে এই অ্যাপ্লিকেশনে। লয়ারের ফিজ অলওয়েজ আলাদা, আমি যখন হিসাব দিই। এখন যেটা হতে হবে যে কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। Applicant must have sole parental responsibility for the child. যিনি অ্যাপ্লাই করবেন যে প্যারেন্ট আউটসাইড ইউকে থেকে, তার মানে অনেকগুলো কয়েকটা কন্ডিশনের মধ্যে থাকতে হবে, সোল প্যারেন্টাল রেসপন্সিবিলিটি থাকতে হবে, অথবা তাকে কেয়ারার মানে must be British parent or carer whom child normally lives, condition যেটা বলছে আর কি, settle or U K with limited leave under E U, অথবা এবং আরেকটা যেটা হচ্ছে যে পার্টনার মানে not the partner of the applicant, অ্যাপ্লিকেন্টের পার্টনার হলে হবে না, সাবেক হলে হবে, বর্তমান পার্টনার হলে হবে না। Applicant must not eligible to apply for entry clearance as a partner, এবং এন্ট্রি ক্লিয়ারেন্স হিসেবে পার্টনার হিসাবে যোগ্যতা থাকলে চলবে না। হচ্ছে যিনি অ্যাপ্লাই করবেন বাচ্চার উপরে তার সোল রেসপন্সিবিলিটি থাকতে হবে এক নম্বর, অথবা বলছে যে যিনি পার্টনার রয়েছেন আরেকটা condition, parent carer whom normally live, বাচ্চাটা ব্রিটিশ হইতে হবে এবং অ্যাপ্লিক্যান্ট এই যে পার্টনার হিসেবে অ্যাপ্লাই করার যোগ্যতা থাকবে না। এরপরে হচ্ছে যে ডাইরেক্ট অ্যাক্সেস থাকতে হবে ইন পার্সন এই বাচ্চার সঙ্গে যে বাচ্চা ব্রিটেনে থাকবে, অথবা as agreed with the parent or carer, R applicant must provide evidence যে তারা মানে যিনি অ্যাপ্লাই করবেন তারা প্রমাণ করতে হবে taking an intent to continue to take active role in child upbringing, বাচ্চার জীবনের আপব্রিঙ্গিং বড় হওয়ার জন্য অ্যাক্টিভ রোল থাকতে হবে। এখন বলছে প্যারেন্টটা কারা হবে? প্যারেন্ট হবে লিগেল প্যারেন্ট বা বার্থ মাদার যদি হয় তাকে হবে, অথবা হতে পারবে যে যদি যেটা হবে যে legal parent including birth mother, এটা হতে হবে, অথবা আপনার এই যার সঙ্গে আছে related spouse or civil partner birth mother at the time of child birth, অর্থাৎ বাচ্চার সময় এই বাচ্চার জন্মের সময় প্যারেন্ট টের পার্টনার বা স্পাউস হতে হবে, কিংবা এই যে সেকশন ফিফটি ফোর অনুযায়ী Human Fertilization and Embryology Act অনুযায়ী যদি প্যারেন্ট হয় সেটা হবে। অ্যাডপ্টিভ প্যারেন্ট হবে যদি অ্যাডপ্টিভ প্যারেন্টটা সে এই অ্যাডপটিভ প্যারেন্ট যদি অ্যাডপশনটা ইউকেতে অ্যাপ্রুভ হয়। এই সো এখন হচ্ছে সোল রেসপন্সিবিলিটি। সোল রেসপন্সিবিলিটির ক্ষেত্রে প্রমাণ করতে হবে তার মোস্টলি মেজর যেটা তার মেনটেন্যান্সের কস্টটা এবং সেটা যেন মেনটেন করে কিংবা কোর্ট থেকে দিলেও অনেক ক্ষেত্রে হয়ে যায় আহ, এবং এভিডেন্স দিতে হবে আহ, যে বাচ্চার আপব্রিঙ্গিংয়ের ক্ষেত্রে যে কোনো খরচপত্র ব্যয় করতেছেন কিংবা এই ডে টু বেসিসে মেজরিটি অফ ডিসিশন, মেজর ডিসিশনগুলো উনি নিন, এটা প্রমাণ করতে হবে যিনি অ্যাপ্লাই করবেন। তারপরে হচ্ছে আপনার ডাইরেক্ট অ্যাক্সেস বলতে কি কি বোঝা যাচ্ছে? ডাইরেক্ট অ্যাক্সেস হচ্ছে যে তার সঙ্গে কথাবার্তা উম, শুধুমাত্র বলেন, টেলিফোনে বল, ইনডাইরেক্ট অ্যাক্সেস ছিল এটা বলেন, এখন বলছে ডাইরেক্ট অ্যাক্সেস। এবং এটা হচ্ছে ইনডাইরেক্ট অ্যাক্সেসের এগেনস্টে তার সঙ্গে কথা হয়, কন্ট্যাক্ট সেন্টারে হয় বা হলিডেতে কোনো সময় একসঙ্গে যান, এই ধরনের এভিডেন্স থাকতে হবে আর এগুলি জমা দিতে হবে। আর যেটা হচ্ছে যে relationship between applicant parent and the other parent, এটা বলছে যে উনি যদি দেখা যায় যে একই রুটে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে এটা আহ, মানে পার্টনার রুটে, তাহলে উনি চাইল্ড রুটে অ্যাপ্লাই করতে পারবেন না। আহ, সুতরাং এবং বলা হচ্ছে এটাও প্রমাণ করতে হবে যে taking and will take an active role in child upbringing, বাচ্চার বড় হওয়ার ক্ষেত্রে অ্যাক্টিভ রোল বর্তমানে নিচ্ছেন এবং অ্যাক্টিভ রোল নেবেন এবং তার ইন্টেনশনও আছে, এ, এটা প্রমাণ করতে হবে। Taking and will take an active role in child upbringing, এটা প্রমাণ করতে হবে। আর যেটা হচ্ছে গিয়ে এই ইংলিশ ল্যাঙ্গুয়েজে লেভেল ওয়ান পাস করতে হবে। Successful applicant will be granted entry clearance for thirty three months months in five years to settlement. সেটেলমেন্টের জন্য এক্সেপশনাল সার্কামস্টেন্সেস যেন হয়তো টেন ইয়ার্স সেটেলমেন্ট থাকতে পারে। এই হচ্ছে একটা ক্রাইটেরিয়া। আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, জটিল, তারপরে বলছি দেখে নেবেন। এটা হচ্ছে ব্রিটিশ বা সেটেল চাইল্ডের প্যারেন্ট হিসেবে ব্রিটেনের বাইরে থেকে আসতে হলে কি প্রক্রিয়া অনুসরণ করতে হয়। ধন্যবাদ।